আসসালামু আলাইকুম। শীতের সকালে কিংবা সন্ধ্যায় যদি গরম গরম ধোয়া ওঠা এক বাটি স্যুপ হয় তাহলে কেমন হয় বলেন তো? আর তাও যদি হয় হেলদি আর মজাদার, তাহলে তো কোনো কথাই নেই, তাই না? চলুন দেখে নেই খুব সহজে কিভাবে হেলদি স্যুপ বানানো যায়। আমি এখানে তিন কাপ পানি নিয়েছি, তার মধ্যে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি কিছুটা অংশ, আমি পুরাটা নিয়ে নিই, অর্ধেকটা নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ গাজর কুচি দিয়েছি, আর দিয়েছি আধা চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর সাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি তেল। পেঁয়াজের পাতা কুচি করে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি উপর থেকে চিকেনটা তুলে নিচ্ছি। এদিকে দুটো বাটি নিয়েছি, একটাতে একটা ডিম ভেঙে ফেটিয়ে নিব, আরেকটাতে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিব। কর্নফ্লাওয়ারটাকেও খুব ভালোভাবে একটু গলিয়ে নিব। চিকেনের ব্রেস্ট পিসটা আমি একদম ছোট ছোট করে কাঁটা চামচের সাহায্যে ছুটিয়ে নিয়েছি। সবটুকু চিকেন কিন্তু আমি স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে চুলার আঁচটা একদম কমিয়ে এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি গোলানো কর্নফ্লাওয়ার। দেওয়ার সাথে সাথে কিন্তু একদম নাড়া স্টার্ট করতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে গুটি পাকিয়েও যেতে পারে কিংবা নিচে লেগে যেতে পারে। দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, আপনারা ঝাল যতটা পছন্দ করেন ঠিক ততটা। এক চা চামচ দিয়েছি টমেটো সস আর এক চা চামচ দিয়েছি সয়া সস। একটা বলক আসার পরে আমি ফেটানো ডিমটা দিয়ে দেব, তবে একসাথে ঢেলে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে তারপরে অনবরত নাড়তে হবে।
এই পর্যায়ে নামিয়ে নেওয়ার আগে আমি এক টুকরো লেবুর রস ভালো করে চিপে দিচ্ছি। এখন শুধু ভালোভাবে এক মিনিট বলক আনিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার স্যুপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে পরিবেশনের পালা। দেখতে পাচ্ছেন স্যুপটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেকটা ভালো হয়েছে। যতটা সহজে রান্না করা গিয়েছে তার থেকে অনেক গুণ বেশি হেলদি আর টেস্টি এই স্যুপটি। আল্লাহ হাফেজ।